1971-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার, সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের।
এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার।
হচ্ছে সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা।
এই যে জাতীয় সঙ্গীত যেটা রবীন্দ্রনাথ লিখছিল বঙ্গভঙ্গ আন্দোলন রদ করার জন্য, আমার সোনার বাংলা, এই জাতীয় সঙ্গীত তো জন আকাঙ্ক্ষার আমাদের জাতীয় সংগ্রামের সুরকে ধারণ করে না।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হারকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে।
আমি কোথায় পাবো তারে?
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন আমাদের সবার পরিচিত প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক। চলুন আমরা শায়েখের এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে আসি।
এদেশের শতকরা 90% মুসলমানদের ধর্মীয় চেতনাকে পদপিষ্ট করে কবির রবীন্দ্রনাথ ঠাকুরদের গান বাংলাদেশের মানুষের কাঁধের উপর চাপিয়ে দেওয়ার ফ্যাসিবাদী সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি জোর দাবি জানাবার চেষ্টা করছি। এই বাংলাদেশ আর কখনো ভারতের করতলগত হবে না। এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না। কট্টরপন্থী হিন্দুত্ববাদের আখড়া বাংলাদেশে পরিণত করতে দেওয়া হবে না। বাংলাদেশ একটি উদার মুসলিম রাষ্ট্র। শত শত বছরের আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন বাংলার এই ভূখণ্ড অর্জিত হয়েছে। এই স্বাধীন বাংলার ভূখণ্ড অর্জন করতে গিয়ে তিন তিনটি আধিপত্যবাদী সংগ্রামের বিরুদ্ধে আমাদেরকে অতীতে লড়াই করতে হয়েছে। 1971 সালে স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে লড়তে হয়েছে। তার আগে বঙ্গভঙ্গের মাধ্যমে সেই কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে, রবীন্দ্রনাথ ঠাকুরদের বিরুদ্ধে এদেশের মুসলিম জনতাদেরকে সংগ্রাম করতে হয়েছে। তার পূর্বে ব্রিটিশ বেনিয়াদের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর স্বাধীন বাংলাদেশের মাটি মুক্ত হয়েছে। কাজেই আমাদেরকে সেই সংগ্রামের ধারা অব্যাহত রাখতে হবে। এদেশের শতকরা 90% মুসলমানদের ধর্মীয় চেতনাকে পদপিষ্ট করে কবির রবীন্দ্রনাথ ঠাকুরদের গান বাংলাদেশের মানুষের কাঁধের উপর চাপিয়ে দেওয়ার ফ্যাসিবাদী সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি জোর দাবি জানাবার চেষ্টা করছি।
বাংলাদেশটা আবার দ্বিতীয়বার যে স্বাধীন হয়েছে তারপর থেকে সব কিছুই সংস্কার করা শুরু হয়ে গেছে। যেসব বিষয়ে বৈষম্য ছিল সেইগুলোও দূর করার, সব কিছু দূর করার চেষ্টা করা হচ্ছে, সব কিছু দূর করা হবে ইনশাল্লাহ। তার মধ্যেও একটা পয়েন্ট আছে, সেটা হলো জাতীয় সঙ্গীত। এটা একদম মূল পয়েন্ট। এটার বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে কথা বলতে হবে। এখন সময় এসেছে কথা বলার, হক কথা বলার কিন্তু সময় আমাদের এক সময় ছিল না। 15-16 বছর আমরা কিন্তু হক কথা বলতে পারি নাই, সঠিক কথা বলতে পারি নাই। যে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি 1941 সালে মৃত্যুবরণ করেন, কিন্তু দেশ স্বাধীন হয় 1971 সালে দেশ স্বাধীন হয়। তাহলে তার গাওয়া জাতীয় সঙ্গীত কীভাবে হয়? যাই হোক, এই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, বেশি কথা না বলে তাহলে ভিডিওটি শুরু করা যাক।
জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue. ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্ল্যাজারাইজ করা হয়েছিল। নাম্বার 2, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না। আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সঙ্গীত লিখতে যেয়ে নর্থ আমেরিকার কথা লেখেন, তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে, এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম। এই গানের এক জায়গায় বলা হচ্ছে, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। মানে হচ্ছে মা, তুমি যখন কোনো বিপদে পড়া, তোমার মুখটা যখন মলিন হয়ে যায়, তখন আমি হচ্ছি তোমার সেই সন্তান যে আইসা কান্নাকাটি শুরু করি। আপনি যদি নিতান্ত একটা স্টুপিড কিংবা অকর্মা একটা সন্তান না হয়ে থাকেন, এই লাইনটা শুনলে কিন্তু আপনার বিরক্ত লাগার কথা। এবং এই জাতীয় সঙ্গীতটা নিয়ে মেইন
শিলাইদহের ডাকপিয়ন বাউল গগনচন্দ্র দাসের রচিত আমি কোথায় পাবো তারে গানটি সুর অনুষঙ্গে আমার সোনার বাংলা রচিত হয়।
আমি কোথায় পাবো তারে? মনের মানুষ যে রে, হারায় সেই মানুষে তার উদ্দেশে দেশে বেড়াই ঘুরে।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা যে কীর্তনকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গেয়ে থাকি সেটার মূল গান 25 লাইনের। 1905 সালে লেখা একটি গানকে হাস্যকরভাবে 1971 সালে স্বাধীন হওয়া একটি দেশের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হরকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে। সেটা তো সমস্যা নেই, মূল সমস্যা হলো হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা গানের বিশেষ যে কয়টি লাইন বাদ দেওয়া হয়েছে সে লাইনগুলো পড়লেই সবার কাছে পরিষ্কার হয়ে যাবে এটা আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি আমাদেরকে দিয়ে কৌশলে মূর্তির গুণগান করানো হচ্ছে।
কোটা সংস্কার দিয়ে শুরু করা রাষ্ট্র সংস্কারের দাবিতে পতন হয়েছে স্বৈরাচার হাসিনা সরকারের। এরপর থেকে শুরু হয়েছে রাষ্ট্রের বিভিন্ন স্তরের সংস্কার। 1971-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের। বুধবার বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান। এরপরে শুরু হয় আলোচনা সমালোচনা। নেটিজেনরা বলছেন, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, এখানে সবারই পরামর্শ দাবি থাকতে পারে। আজমি একটি প্রস্তাবনা দিয়েছেন, এটা গ্রহণ করা না করার বিষয় সরকার আলোচনা করতে পারে। তবে আরেকটি পক্ষ বলছে, জাতীয় সঙ্গীত আমাদের আবেগের জায়গা, এটা পরিবর্তন করার দাবি কেন সে তুলবেন? বিশ্বের অনেক দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছিল নানা প্রেক্ষাপটে। লিঙ্গ বৈষম্য, ভাবমূর্তি পরিবর্তন সহ বিভিন্ন কারণে অনেক দেশ জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে।
যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন, কারণ জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামটি পর্যন্ত নেই। জাতীয় সঙ্গীত এমন কোনো কথা বা এমন কোনো জাতীয় সঙ্গীতে এমন কোনো লাইন নেই যে লাইনের কারণে হচ্ছে যে আপনি চেতনায় উজ্জীবিত হবেন, বাংলাদেশ নিয়ে আপনি চিন্তা করবেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনি কাজ করবেন। যেটা আমরা জানি যে জাতীয় সঙ্গীত পূর্ব বাংলার স্বার্থের বিরোধী ছিল, এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটেও রচিত না। তো সেই সঙ্গীত কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে বা আমরা এটাকে কিভাবে জাতীয় সঙ্গীত হিসেবে ধারণ করতে পারি?
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা বলে যোগ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় নতুন করে শুরুর প্রত্যয় জানিয়ে সুন্দর দেশ গড়ার অঙ্গীকার করেন তিনি। সেই সঙ্গে এমন বিজয় এনে দেয়ায় তরুণ প্রজন্মকে অভিনন্দন জানান এই বিশ্ববরেণ্য নোবেলজয়ী।
His first thought is the freedom. We are liberated.
এখন আমরা স্বাধীন, একটি মুক্ত দেশ।
We are a free country now.
আমরা নতুন করে শুরু করতে চাই এবং একটি সুন্দর দেশ গড়ে তুলতে চাই।
His first thought is the freedom. We are liberated. We are a free country now.
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতা অর্জনের জন্য তরুণ প্রজন্মকে জানাই ধন্যবাদ।
We are an occupied country as long as it was there.
দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এত সময় ধরে পুরো ভিডিও দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আসলে সময় এসেছে কথা বলার। এতদিন যাবত আমরা কিন্তু কথা বলতে পারি নাই। জাতীয় সঙ্গীত আপনারা যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই কিন্তু বুঝতে পারছেন আসলে বিষয়টা কি। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর যার গাওয়া জাতীয় সঙ্গীত, সে মৃত্যুবরণ করেছে 1941 সালে, সে মৃত্যুবরণ করে, আর 1971 সালে দেশ কিন্তু স্বাধীন হয়। তাহলে তার মৃত্যুর অনেক পর দেশ কিন্তু স্বাধীন হয়েছে, কিন্তু তার গাওয়া যে আমরা জাতীয় সঙ্গীত আমরা যে গাই, তাও আবার কি এই সুর যে রবীন্দ্রনাথ ঠাকুর যে সুরে এই জাতীয় সঙ্গীত গাওয়া হয়, ওই সুরটাও নকল করা, কপি করা। এটা হাস্যকর কথা। তার এই কপি করা এই জাতীয় সঙ্গীত আমাদের দেশে চলবে না, কারণ এই জাতীয় সঙ্গীতের মধ্যে বাংলাদেশে কোনো নামই নাই, স্বাধীন বাংলাদেশের কোনো নামই নাই। যে জাতীয় সঙ্গীতের মধ্যে শিরকে ভরা, যে দেশে আমাদের দেশে 96% মানুষ মুসলিম, এই মুসলিম দেশে শিরকি জাতীয় সঙ্গীত কখনোই হতে পারে না। যারা বিবেকবান মুসলমান, যারা নাগরিক, তারা এটা কখনোই মেনে নেবে না। সেজন্য সবাই সবার নিজ স্থান থেকে প্রতিবাদ করুন এবং এই জাতীয় সঙ্গীত এটা পরিবর্তন করে দেশের জন্য যেটা হয়, সবাই ঐক্য হয়ে আমরা একটা জাতীয় সঙ্গীত অবশ্যই নির্বাচন করব। এই বিষয়ে সবাই গুরুত্ব দিয়ে নিজের ফেসবুক পেজ থেকে, আইডি থেকে নিজের যেভাবে পারি ভিডিওগুলো শেয়ার করব, লাইক করব, কমেন্ট করব, তাহলে এটা প্রতিবাদ করা কিন্তু সম্ভব হবে। যারা ভিডিওটি দেখছেন তাদের মতামত অবশ্যই এই কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।